চলে এলাম বান্ধবী সঙ্গীতার anniversary-তে।
সাজা হচ্ছে আমাদের নতুন বউয়ের। সবাইকে খুব সুন্দর লাগছে আজকে। কুড়ি বছর হয়ে গেল anniversary, কিন্তু আমাদের সঙ্গীতাকে এখনো নতুন বউ লাগছে। আর সাজিয়ে দিচ্ছে পাপিমণি, ওকে তো আরো সুন্দর লাগছে।
তোকে ভালো লাগছে না গো।
সবাইকে খুব সুন্দর লাগছে। মিতালি কই? ওই তো মিতালি।
হ্যালো বন্ধুরা, welcome জানাই Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের।
Welcome friend, তোরা চলে এসছিস, খুব ভালো লাগছে। এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, আমরা অনেকেই চলে এসেছি আগে। খুব ভালো লাগছে, আর বর বউকেও খুব সুন্দর লাগছে।
ভালো করেছিস। কেন রান্না বান্না সব শেষ করে ঠান্ডা হয়ে গেছে।
কি হবে তাহলে?
এই সঙ্গীতা, তোদের বাড়িতে এসছি, কেমন লাগছে? আমরা সবাই এসছি,
খুবই ভালো লাগছে। আমি ওয়েট করছিলাম কতদিন ধরে, যে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ গুলো দেখছি বা ষোলো তারিখ কবে আসবে বলো।
আমাদেরও খুব ভালো লাগছে আজকে আমাদের তোদের বাড়িতে এসে।
এখনো ইনকমপ্লিট ঘর কমপ্লিট হয়নি।
হ্যাঁ, তবুও ঠিক আছে, অনেক ভালো, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে সব বন্ধুরা রয়েছে এখানে, এই যে সব বন্ধুরা রয়েছে, বান্ধবীরা দেখো সবাই বসে রয়েছে।
মাথা ফালতু কারণে আমি গরম করি না, ফালতু কারণে মাথা গরম করে নষ্ট করে লাভ আছে।
এই যে সবাই এখানে। এখনো আমাদের অনেক বান্ধবীরা এখনো এসে পারেনি। খুব ভালো লাগছে, সবাই আসুক, আরো ভালো লাগবে।
হ্যাঁ,
সব বান্ধবীরা এসে গেছে, এই দেখো গোলাগুলি করছে সব বান্ধবীরা এসে, আমরা এসে গেছে। এতক্ষণ এদেরই অপেক্ষা করছিলাম, ওরা এসে গেছে, আমাদেরও খুব আনন্দ হচ্ছে। সবাই মিলে বান্ধবীরা আজকে একসঙ্গে অনেক দিন পরে একসঙ্গে হয়েছি, খুব ভালো লাগছে। আর অনেক দিন পরে দেখা তো, সেই জন্য নতুন বছরের দিনটাও খুব ভালো লাগছে।
কোথায় সেলফি?
এই যে শুভ নববর্ষ, অনেকদিন পরে দেখা।
হ্যাঁ, চুলেই তো মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, শুভ নববর্ষ। এই যে সবাই, কি ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে রয়েছি।
আমি মাথাটা সরিয়ে দিই, দাঁড়াও।
এই দেখো সবাই যে যার মতন গল্প করছে।
আজকে সানগ্লাস পরার কোনো দরকার ছিল না, একদমই মেঘলা
সঙ্গীতা, শুভ নববর্ষ। শুভ্রা, দারুণ লাগছে, সবাই মিলে একসঙ্গে রয়েছি। রিঙ্কু,
আমি না ওই কোনাটা দিকে বলছি, ওই দেখো মিতালি
অনেক ভালো লাগছে সবার সঙ্গে আজকে দেখা হলো। এই যে আমাদের আসার welcome drinks দিয়েছে, সেটাই এখন সবাই খাচ্ছে। দেখো ঘোল বানিয়ে দিয়েছে না লস্যি, সব বান্ধবীরা সবাই খাচ্ছে এখন। এই যে লস্যি বানিয়ে দিয়েছে, চিয়ার্স করছে ওরা।
ফটো ফটো তো তুমি একটা সেলফি তোলো ওখান থেকে।
এই যে anniversery, ওতেই আমরা এসেছি। আর এই welcome drinks দিয়েছে আমাদের লস্যি হিসাবে, খুব ভালো লাগছে।
বান্ধবী সঙ্গীতার কুড়ি বছরের anniversery চলছে, তো আমরা বললাম যে তোমাদের মালা বদল করতে হবে, সেটাই ওরা করছে। ওদের দুজনকে দেখে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তিনবার তিনবার, হ্যাঁ ব্যাস, আরেকবার আরেকবার,
এরকমই ওরা আনন্দে থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি।
পঁচিশ বছর আবার ঢুকিয়ে পড়।
তিনবার মালা বদল হচ্ছে বান্ধবী আর আমাদের ভাইয়ের।
এই ভুলে গেছি।
দারুণ সুন্দর মুহূর্ত, হ্যাঁ দারুণ সুন্দর মুহূর্ত এটা।
এই ওই তো দিয়েছে।
আমাদের খুব ভালো লাগছে যে বান্ধবীর anniversary আমরা আসতে পেরেছি।
এই ক্ল্যাপ করো সবাই, হাততালি হাততালি ক্ল্যাপ করো।
এই যে কেক, এখন কেক কাটা হবে, এখন কেক কাটা হবে, দারুণ সুন্দর লাগছে।
এই যে এই তো দিচ্ছে, তুলছে পাপিয়া, পাপড়ি।
বলে আমাদের সবাইকে তুলে দাও।
হ্যাঁ সবাই
এটা ধরো, এটা ধরো।
হ্যাঁ
হ্যাঁ সবাই
হ্যাঁ,
সবাই এদিকে চলে এসো না,
এই দাঁড়া, চুলটা ওর চুলটা একটু একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
এই যে ওরা, ওর দুই ছেলে এখানে রয়েছে, বা ভালো লাগছে, পুরো ফ্যামিলি এখানে রয়েছে, খুব ভালো লাগছে ওদের।
ওর বিউটি না না বিউটি বাদ
মামি কো পকড় লো।
কাহা সে পাকে?
হ্যাঁ এই
না না ওরকম লাগবে না, না না ঠিক আছে।
এই যে আরো বান্ধবীরা রয়েছে, এই যে সব বান্ধবীরা। এবার আমরা
হ্যাঁ হ্যাঁ আমরা যাবো যাবো
যাবো যাবো সবাই যাবে।
কেক কাটবো।
আমরা যাবো।
বান্ধবীর তিনতলা বাড়ি হচ্ছে, আর সেই তিনতলাতেই আমাদের কেক কাটা হচ্ছে। কেক কেটে আমরা উদ্বোধন করলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। দারুণ সুন্দর এই দিনটা আমরা কাটিয়েছি সবাই একসঙ্গে।
আমি ভাই মিতালির বাগানের দিকে তাকিয়ে রয়েছি, ছবি কেমন
কোন ক্যামেরায় দেখাবো? কোন এই কোন ক্যামেরায় দেখাবো?
এটার ভিডিও কর।
হ্যাঁ এবার কেক কাটো।
এবার কেক কাট,
দুজনে ধরে।
হ্যাপি বার্থডে না হ্যাপি
না না,
হ্যাঁ
বার্থডে?
এই বল, কি বলতে হয় বল।
Birthday, happy
happy anniversary
হ্যাঁ সঙ্গীতার দাদা,
এই আমার মোবাইল কই?
to you, happy anniversary to you,
এই আমার মোবাইল কই? আমি
সবাই ক্ল্যাপ করো।
God bless to you. খুব ভালো থেকো তোমরা দুজন।
নাও খাই দাও। আচ্ছা এগুলো জ্বালালি না কেন তোরা?
যা
কি দেখ, এতক্ষণ পরে বললো, কি অবস্থা
এই এখন জ্বালা।
সবাই এখন
লাইট এনেছে, লাইট। এই যে লাইট, এই যে
হয়ে গেছে, যা আমার হয়ে গেল, যা
ফটো তুলে
জন্মদিন করবো ওরকম একটুখানি নিয়ে আসবে।
নিয়ে যাবো মা, নিয়ে যাবো। হাততালি দাও, হাততালি দাও, দেখো কেমন ম্যাজিক
হাততালি দিলে চলে না, নেবে।
ছেড়ে দাও, হয়ে গেছে, আর কি লাভ নেই।
প্রথম দেখছি।
এই তালি তো তালি তো তালি তো।
জলদি
কিছু নেই।
না।
এর আবার চোখ বন্ধ হয়ে গেছে।
কেক কাটা হচ্ছে এখন, এসে কেক খাচ্ছে।
কেক কাটা হয়ে গেল, এবার কেক লাগিয়ে সবাই সবার সঙ্গে আলিঙ্গন করা হচ্ছে।
বান্ধবীদের আমাদের এখন নিচের তলায় যেতে হবে, কারণ আমাদের বলছে লাঞ্চ করতে। তো যেহেতু আমরা বন্ধুরা মিলে এসেছি, দেখো ওরা সব গান শুরু করেছে, কি আনন্দ করছে সবাই। ও দারুণ দারুণ।
ও দারুণ দারুণ দারুণ, এগিয়ে এসো সবাই, এগিয়ে এসো সবাই।
তোকে একটু দিই, তুই দাঁড়া একটু যা।
এই দল বেঁধে চলে আয়, চলে আয়, সবাই চলে আয়, শিগগির চলে আয়, আমাদের অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ও দারুণ দারুণ দারুণ।
আমরা বান্ধবীরা যখন একসঙ্গে হই আমাদের আনন্দের আর ঠিকানা থাকে না।
হ্যাঁ,
তাই এখানেও আমরা কি করব কি না করব সব প্ল্যান হচ্ছে যেতে যেতে।
ও সব বান্ধবীরা নামছে, দেখো কি আনন্দে আমরা আত্মহারা হয়ে উঠেছি আজকে সবাই মিলে। অনেক দিন পরে একসঙ্গে আমরা হয়েছি, তাই দারুণ লাগছে।
রঙে রং রঙে রং।
লাঞ্চ টাইম এখন তো
হস্টেলে থাকলে কিন্তু লাইন দিয়ে যেতে হয়, ছোট ছোট।
ঝুম, তুই আর আমি লাল দুই পাশে, তুই লালে লালে মিশিস না, লালে লালে মিশিস না, মাঝখানে
কালারিং সব লাইন দিয়ে।
না, একদম লাল নেই। হ্যাঁ হ্যাঁ,
তুই চল, তুই
হ্যাঁ হতেই থাকবে।
এই যে আজকের মেনু অনেক কিছুই হয়েছে, এই যে দেখতে পাচ্ছ পনির, আলু পটল, নানান রকম আইটেম, এগুলোর নাম জানি না অনেক কিছু, তবে খুবই ভালো লাগছে দেখে। এই যে ভাত, মিষ্টি সব রয়েছে আজকের মেনুতে, এগুলোই রয়েছে, তোমাদের দেখাবো পরে। সবাই খাচ্ছে, লাঞ্চ করবে এখন, সেটাই দেখাবো একটু পরে। আমাদের খাবার দিয়ে দিয়েছে, এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। খুব সুন্দর পটলটা এই যে কেটে কেটে ভেজেছে, ভালো লাগছে।
পর্দাটা থাক, ইটা খুলে দাও, জানলাটা খুলে দাও।
সবাই খেতে বসে গেছে, সঙ্গীতা খেতে দিচ্ছে, ওর ছেলেরাও লেগে গেছে, আমাদের ভাইও এই যে সার্ভ করছে সবকিছু, ছেলে স্যালাড দিচ্ছে। চিকেনটা খুব সুন্দর হয়েছে, সবাই খাচ্ছে চিকেন।
কি হয়েছে?
রান্নাগুলো ভালো হয়েছিল, সবাই খুব মন দিয়ে খেয়েছে, চিকেনটাও খুব ভালো হয়েছিল।
আচ্ছা ভাই, তোমার বাড়িতে এসেছি, কেমন লাগছে? আমরা এই যে সবাই মিলে এসেছি, তো কেমন লাগছে?
অসাধারণ, অপূর্ব, অতুলনীয়, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, মালা বদল, তারপরে
এটা আমাদের সৌভাগ্য, আপনারা চরণে ধুলে দিয়েছেন আমার বাড়িতে।
না না, এটা আমাদেরও খুব ভালো লেগেছে যে এরকম সঙ্গীত আমাদের ডেকেছে এরকম anniversery, তো আমাদের খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমাদের খুব ভালো লেগেছে।
সেই জন্যই আমরা এত এতজন বন্ধু বান্ধব মিলে সব আমরা চলে এসেছি। আরো অনেক বন্ধুরা চলেও গেছে, তো হ্যাঁ খুব ভালো লাগছে। এই যে আরো বন্ধুরা, ওরা এখনো গল্প ওদের শেষ হয়নি, ওরা রয়েছে, তো খুব ভালো লাগছে। এরকম বারবার এক একজনের anniversary হোক বা জন্মদিন হোক, আমরা এরকম সবাই মিলে একসঙ্গে হই, খুব ভালো লাগলো আমাদের। হ্যাঁ, Thank you সবাইকে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
বাপির বাগানটা খুব পছন্দ হয়েছে না?